মাদ্রাসা চালাই, মসজিদ চালাই, আদায় যখন করি আমরা ছন্দ বানাওয়াটি দোয়া করি। যখন এই কথা বলতে ভয় লাগে, এখনো ভয় লাগছে, কিন্তু কি করব, হকের সাথে বলতে হবে। আবু বকর সিদ্দিকের যখন রাদিয়াল্লাহু তাআলা যখন ঘটনা আসে, সেই জামাতে এত ফিতনা ছিল, তারপরেও তারপরে হকের সামনে বাঘের মতো দাঁড়িয়ে গেলেন আর বললেন যে আমি লড়াই করব, জিহাদ করব। আমরাও কি এতটাও পারবো না যে এই ভঙ্গিমাতে আদায় করা কোথা থেকে করবার নাই বুঝতে পারি না, সেই কিয়ামতের দিন ধরা পড়ে যাব। আজকে যদি আপনার সামনে মাইকের সামনে দাঁড়িয়ে খেয়েছি আর না বলে যায়, চুপচাপ থেকে যায়, আপনিও খুশ আমিও খুশ, না কোথায় পেলেন আপনি এই বানাওয়াটি দোয়া করে আদায় করা? শুধু তাই নয়, সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ, সম্পূর্ণ ফিতনা, সম্পূর্ণ ফিতনা। আমি একাই বলতে গেলে হয়তো আমাকে ধরে নেবে, বলবে মৌলানা আপনি কেমন কথা বলছেন, সব জায়গাতে এইভাবে কাজ হচ্ছে, নতুন ভাবে কথা। সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু বলছেন যে না, কি করে আপনি জিহাদ করবেন? একাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়ে না, এটাই হক এবং এই হকের জন্য আমি লড়াই করব, জিহাদ করব, জান চলে যায় তবু এই পথে জিহাদ করতে থাকবো। হক পন্থী ওলামাদের উচিত হবে এই হকের সামনে দাঁড়াইতে হবে। কমপক্ষে এতটা তো হয়ে যাবে, কিয়ামতের দিন বেঁচে যাবে এবং এই পেগাম যাবে, মুমিন বান্দা এখনো বেঁচে আছে, এখনো হকপন্থী বান্দারা বেঁচে আছে, তারা হক চায়, সুন্দর কথা শুনতে চায়, তাদের পক্ষে এখন মানুষ দাঁড়িয়ে আছে। একটা ভুল। দ্বিতীয় ভুল জানেন কোথায়? অধিকাংশ যে সমস্ত ওলামারা বানাওয়াটি দোয়া করে আদায় করে বেড়ায়, ক্ষমা করবেন, আজকে ইমানের কারণে, ইমানকে বাঁচাবার কারণে কথাটা বলছি, ওই সমস্ত ওলামায়ের মধ্যে অধিকাংশ, আমি একটা ছোট্ট ছাত্র কিন্তু হক কথা বলতে দেন আমাকে, অধিকাংশ এলিম তাদের কাছে বেশি নাই। বানাওয়াটি দোয়া, গজাল, নাটক আর আর অন্য কিছু করে তারা করে বেড়ায়। ভালো আলেমদের ইজ্জত কমে যায়। ভালো আলেমদের ইজ্জত কমে যায় মানে হলে ইসলাম ছোট হয়ে যাচ্ছে। ইসলাম আমাদের প্রিয়। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর, মর্যাদা দেন তাহলে ইসলাম টিকে থাকবে, নচেত এমন অবস্থা চলে আসবে যে সঠিক ইসলাম পৌঁছবে না, বাতিল পন্থী হিসাবে নাহক ভাবে ইসলাম পৌঁছবে। তখন বলবে এগুলো ইসলাম, এগুলো ইসলাম মানা যাবে না, ইসলাম তো চমৎকার সুন্দর ইসলাম, ইসলামকে আমাদেরকে মানতে হবে, ইসলামকে আমাদেরকে মানতে হবে, ওলামায়ে কেরামদেরকে ইজ্জত দিতে হবে, সম্মান দিতে হবে। এই কথা কেন বলছি আমি? আমি একটা সাধারণ মানুষ, মাটির মানুষ, মাটিতে শুয়ে যায়, মাটিতে ঘুমিয়ে যায়, কিন্তু ওলামায়ে কেরাম থাকবেন কিয়ামত পর্যন্ত, তাদেরকে সম্মান দিতে হবে। ইসলাম থাকবে। ইসলাম কাদের দ্বারা? আল্লাহ তাআলা ইসলামে হেফাজত করবেন ওলামায়ে কেরামদের। তাহলে আপনাকে আমাকে উচিত হবে যে কাকে কোথা থেকে নিয়ে আনবো। আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বলছেন, আনজিলিন নাসা মানাজিলাহুম, যার যতটা হক আছে, যার যতটা সম্মান আছে, অধিকার আছে, ততটা তাকে সম্মান দাও। যদি না দেওয়া হয় ওই সমাজে ঝগড়া হবে, ওই সমাজ মিটে যাবে, ওই সমাজ আদর্শ সমাজ হতে পারে না। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সুন্দর একটা ঘটনা দ্বারাই আমরা বুঝতে পারলাম যে কি চমৎকার, কেমন উনি শক্ত ছিলেন, মজবুত ছিলেন, অটল থাকতেন হকের উপরে। তাহলে হকের উপরে অটল থাকতে হবে। আল্লাহর পক্ষ থেকে বান্দা সাহায্য পায়। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে দিল আমার রব আল্লাহ, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার মালিক আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে অটল থাকলো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, আল্লাহ তার সাথে রয়েছে, সাহায্য করবে, তার মদত করবে। মাননীয় মুসলিম সমাজ।